আমরা উলিপুরের একটি ঐতিহ্যবাহী হোটেলে এসে বসেছি। আমরা যে খাবারটা এখন খাচ্ছি এটা আমাদের উলিপুরের একদম ঐতিহ্যবাহী একটি খাবার। হ্যাঁ, এটার নাম হলো ক্ষীরমোহন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যদি বগুড়ার কথা বলি তাহলে আমাদের সবার সামনে আসে দই। আমরা যদি নাটোরের কথা বলি তাহলে সবার সামনে আসে হলো কাঁচাগোল্লা। আমরা যদি কুমিল্লার কথা বলি তাহলে আসে রসমালাই। আমাদের উলিপুরের সমৃদ্ধির জন্য এবং উলিপুরের নামটা সারা পৃথিবীব্যাপী পরিচিতির জন্য আমরা মনে করি যে এই যে একটি অনেক ঐতিহ্যবাহী এবং প্রিয় সুস্বাদু খাবার ক্ষীরমোহন, এটাকে আমরা ইন্টারন্যাশনালি মার্কেট করতে পারি। তো আমরা উলিপুর উন্নয়ন ফোরামের পক্ষ থেকে অলরেডি ইন্টারন্যাশনাল অথরিটির কাছে এর জিআই এর জন্য আমরা লিখতেছি এবং বাংলাদেশ গভর্নমেন্টও আমাদের বিশ্বাস আমাদের উলিপুরের যে ঐতিহ্যবাহী ক্ষীরমোহন এটাকে জিআই হিসাবে ইনলিস্টেড করবেন এবং এই ক্ষীরমোহন আমরা যদি উলিপুর সহ বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল করতে পারি, আমার বিশ্বাস যে এই ক্ষীরমোহন কেন্দ্রিক একটা সুন্দর শিল্প আমাদের উলিপুরে গড়ে উঠবে। এর মাধ্যমে হাজারো মানুষের কর্মসংস্থান হবে, হাজারো রেস্টুরেন্ট ব্যবসায়ীরা তারা অনেক ভালো ব্যবসা করতে পারবে এবং দেশ এবং দেশের বাইরে যদি এটাকে রপ্তানি করা যায় তাহলে উলিপুর এবং ক্ষীরমোহন এই দুটো জিনিসই বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পরিচিতি পাবে। তো আমি সবাইকে সবাইকে এই ক্ষীরমোহন খাবার জন্য উলিপুরে দাওয়াত দিচ্ছি এবং আমি মনে করি যে কেউ যদি এই ক্ষীরমোহনটা একবার খান তাহলে আমার বিশ্বাস তারা উলিপুরকে মনে রাখবেন, কুড়িগ্রাম তিন উলিপুর আসনকে মনে রাখবেন, আমাদেরকে মনে রাখবেন এবং আমাদের এই প্রোডাক্টটাকে মনে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।